আকুপ্রেশার কাকে বলে? আকুপ্রেশার একটি প্রাচীন চিকিৎসা পদ্ধতি যেখানে শরীরের নির্দিষ্ট পয়েন্টে বা চাপ বিন্দুতে আঙুল বা হাতের সাহায্যে চাপ প্রয়োগ করা হয়। বিশ্বাস করা হয় যে এই পদ্ধতিতে শরীরের এনার্জি প্রবাহ বা চি সঠিকভাবে চলতে থাকে, যা শরীরের ভারসাম্য বজায় রাখে এবং ব্যথা ও অসুস্থতা দূর করতে সাহায্য করে। আকুপ্রেশারের সাধারণ অর্থ হল শরীরে সূচের সাহায্যে চাপ সৃষ্টি করা। শরীরের বিভিন্ন আকুপ্রেশারের বিন্দু লুকিয়ে থাকে হাত বা পায়ের তলায় এবং শরীরের বিভিন্ন ভাগে কেন্দ্রীভূত থাকে। তার উপর চাপ সৃষ্টি করে রোগকে মূল থেকে নিবারণ করার চেষ্টা করা হয়। আকুপ্রেশারের ইতিহাস। আয়ুর্বেদে আকুপ্রেশার চিকিৎসা মর্মজ্ঞান চিকিৎসা নামে পরিচিত। আমাদের দেশে ঋষি মুনি অর্থাৎ সাধু সন্তরা মর্মজ্ঞানী ছিলেন, যারা শরীরের মর্মস্থলকে চিনে তাকে স্পর্শ করতেন আর এভাবেই রোগীদের চিকিৎসা করতেন। জানা যায় যে ভারতে আকুপ্রেশার চিকিৎসা প্রণালী আজ থেকে প্রায় 5000 বছর পূর্বে শুরু হয়েছিল। এখান থেকেই এই প্রণালী চীনে গিয়ে পৌঁছায়, সেখান থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। গ্রামে দেশে এই প্রণালী অন্য অনেক রূপে আজও প্রচলিত। ছোটোখাটো গ্রামীণ রোগের চিকিৎসার জন্য শরীরের স্থান বিশেষের উপরে আঙুল দিয়ে চাপ সৃষ্টি করা হয়। কিছু স্ত্রী পুরুষেরা হাতে ও পায়ে উংলি আঁকে, উংলি মানে ট্যাটু। মেয়েদের নাক, কান ইত্যাদি ফুটো করা হয়। এ সমস্ত ক্রিয়াকলাপ আকুপ্রেশারেরই অংশবিশেষ। সাধারণভাবে মনে করা হয় ছেদন ক্রিয়া স্বাস্থ্যের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন প্রকারের অলঙ্কারের উপকারিতা। আমাদের দেশে মহিলা পুরুষ সকলেই অলঙ্কার পরতে খুব পছন্দ করেন। এই অলঙ্কার আমাদের অঙ্গের কোনো না কোনো স্থানে চাপ সৃষ্টি করে। উদাহরণস্বরূপ গলার হাসুলি, কণ্ঠহার, পায়ের আঙুলের আংটি, হাতের আঙুলের আংটি, কানের দুল, ঝুমকো, নাকের নাকচাবি বা নথ, বাহুতে বাজুবন্ধ, হাতের চুড়ি, কঙ্গন, বালা ইত্যাদি অলঙ্কার সমস্ত কিছুই আকুপ্রেশার বিন্দুতে চাপ সৃষ্টি করে থাকে। তার কারণে স্বাস্থ্য ভালো থাকে। বাস্তবে আমরা যেসব আকুপ্রেশার বিন্দু খুঁজে তার উপর চাপ দিয়ে চিকিৎসা করি, তার সম্বন্ধে আমাদের পূর্বপুরুষেরা সমস্ত কিছুই জানতেন, অর্থাৎ তারা ব্যবহার জেনে বা অজান্তে ব্যবহার করতে থাকতেন। এ কথা বলা যায় যে মাথাতে যে বিন্দুতে সিঁদুর লাগায় সেই বিন্দুতে আকুপ্রেশার অনুসারে স্ত্রীলোকেদের মাসিক ধর্মকেও নিয়ন্ত্রণ করে। কানে ফুটো করাতে অনিদ্রা, ক্ষীণ স্মরণশক্তি, বাত, গায়ের চুলকানি ইত্যাদি রোগ থেকে রক্ষা পাওয়া যায়। হাতের চুড়ি দ্বারা কবজিতে এমনভাবে চাপ সৃষ্টি হয় যে প্রোস্টেটের রিফ্লেক্স বিন্দু চেপে থাকে, যার ফলে মূত্রাশয় সংক্রান্ত রোগ থেকে রেহাই পাওয়া যায়।
গোড়ালির উপরে পায়েল বা নুপুর সায়াটিকা নারীকে রোগগ্রস্ত হতে দেয় না। এতে লিম্ফ গ্রন্থিদের বিন্দুও শরীরের শক্তি কম হতে দেয় না। ঠিক এই ক্রিয়াকলাপই পায়ের আঙুলে পরা বিছেদের দ্বারা সম্পাদিত হয়। বিষে নাক, গলা ও হৃদয়ের রিফ্লেক্সেবল পয়েন্টকে চেপে রাখে। এদের দ্বারা চেপে রাখার ফলে হার্টের রোগ হতে পারে না। এভাবে আমরা দেখতে পাই যে অলংকার মানব জীবনের বিশেষ গুরুত্ব আছে। সেটা কেবলমাত্র দেখার জিনিস নয়, বরং প্রাণীদের শক্তিকে গতিশীল রাখতে সাহায্য করে। শরীরের ত্বকও রোগগ্রস্ত হতে দেয় না। নমস্কার।